পাশে আমরা সুন্দর দুটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। ক্রেতা কত দিয়ে ক্রয় করলো এবং বিক্রেতা কত টাকা বিক্রি করলো বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকুন। কাকা জোড়া কত? কাকা জোড়া কত? 3 লক্ষ টাকা। মাশাল্লাহ, দুইটা ষাঁড় গরু দেখতে খুবই সুন্দর। চট্টগ্রামের এক ব্যবসায়ী 3 লক্ষ টাকা দিয়ে এই জোড়া ষাঁড় গরুটা আজ চৌয়ারা হাট থেকে ক্রয় করলেন। বিক্রেতা বিক্রি করে খুবই সন্তুষ্ট এবং ক্রেতা ক্রয় করে খুবই সন্তুষ্ট। কাকা, ষাঁড় গরুটা কত টাকা দিয়ে কিনলেন?
170।
1,70,000। এই ষাঁড় গরুর একটা দেশাল ষাঁড় গরু, দেখতে যেমন সুন্দর এবং মাংস খেয়ে খুব স্বাদ পাওয়া যাবে।
আচ্ছা, এটা কত নিছে?
1,60,000। হ্যাঁ, ফিজের ষাঁড় গরু 1,60,000 টাকা, আর পাশের গরু হচ্ছে 1,70,000 টাকা। শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ 27শে মে 2025, রোজ মঙ্গলবার। আজ আমি উপস্থিত হয়েছি কুমিল্লা আদর্শ সদর চৌয়ারা গরুর হাটে। আজকের গরুর হাটে ঈদ উপলক্ষে ঈদের গরুগুলা, মাংসের গরুগুলা কেমন দামে বেচা কিনা হচ্ছে সেই সকল তথ্যগুলো আমি জানার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রতি একটু অনুরোধ থাকবে, লাইক শেয়ার করে সবাইকে এই ভিডিওটি দেওয়ার সুযোগ করে দিবেন। এ পাশে অনেকগুলো বড় বড় বলদগুলো দেখা যাচ্ছে। মানুষ ঘোরাফেরা করছে, কেনাকাটা শুরু করবে। মানুষ প্রাথমিক পর্যায়ে গরুর দরদাম জানছে, গরু সম্পর্কে ধারণা নিচ্ছে। আস্তে আস্তে গরু বেচা কেনা শুরু হবে। প্রিয় দর্শক, এই হাটটি প্রতি সপ্তাহে শনি এবং মঙ্গলবার বসে। আজ মঙ্গলবার। বাইরে কত হয়েছে? 1,09,000 টাকা দিয়ে এই ফ্রিজিয়ান সারটা ক্রয় করা হয়েছে। 1,09,000। হ্যাঁ, 1,000 টাকা নিয়ে কথা কাটাকাটি হচ্ছে। বিক্রেতা বলতেছে 1,09,000 আর ক্রেতা বলতেছে 1,08,000। 1,000 টাকা নিয়ে একটু ঝামেলা। আচ্ছা, এটা কত ছিল? 3,20,000 টাকা। এটা কি জার্সি নাকি? 3,20,000 টাকা। এই ষাঁড়গোড়া যেমন লম্বা তেমন উঁচা তেমন স্বাস্থ্যবান। সুন্দর গাভী করে আসছে, দাম কত জানি। এ ভাই, এটা কত হয়েছে? 120। এটা কত সেটা? 95। গাভী করে দেখতে পাচ্ছেন, এটা 95,000 টাকা বিক্রি করা হয়েছে। চট্টগ্রামের ব্যবসায়ীরা মিনিটাকে এক গাড়ি ফ্রিজিয়ান গাভী ক্রয় করে নিয়ে যাচ্ছে, এরা মাংস বিক্রি করে থাকে। কত সে ভাইরা?
মোরে হুক করবি এইটা না কথা।
73,000 টাকা। এই যে সারগুলো দেখতে পাচ্ছেন, 1,20,000 টাকা বিক্রি হয়েছে। এই যে গামছাওয়ালা ভাই বিক্রি করছে, চট্টগ্রাম ব্যাপারে ক্রয় করছে।
1,15,000 টাকা এই গাভী গরুটা চৌয়ারা হাট থেকে। হাটে সব ধরনের গরু দেখা যাচ্ছে, আবাল গরু দেখা যাচ্ছে, ষাঁড় গরু দেখা যাচ্ছে, দামরি গরু দেখা যাচ্ছে অথবা বকন গরু দেখা যাচ্ছে। এগুলা সব ঈদ পারপাসের গরু, মোটা গরু। এগুলা মানুষ হাটে ঘোরাফেরা করে গরুর বাজার সম্পর্কে ধারণা নিচ্ছে। আস্তে আস্তে মানুষ গরু কেনাকাটার প্রতি ঝুঁকে যাচ্ছে। কিছু সংখ্যক মানুষ এখন গরু কিনে রাখছে এবং পরবর্তী সময়ে গরু মানুষ কেনাকাটায় একেবারে লেগে যাবে। আজকে প্রাথমিক পর্যায়ে মানুষ ঘোরাফেরা করছে, দর দাম সম্পর্কে অনেক বিস্তারিত ধারণা লাভ করছে। কত হয়েছে ভাইটা? 50,000 টাকা। আর একটা কালো ষাঁড় গরু আসতেছে। ভাই কত হয়েছে এটা? 70,500, 75,500। এটা কত নিছে? হ্যাঁ, 35। এটা কি কুরবানি লেগে লইছেন? পালার লাগা? চৌয়ারা হাট থেকে 35,000 টাকা। সুপ্রিয় বন্ধুরা, আমি হাটের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘোরাফেরা করব এবং হাটের কোন স্থানে কি কোন গরুগুলো দেখা যাচ্ছে এবং কোন কোন গরুগুলো একা দাঁড়িয়ে আছে এবং মানুষ কীভাবে গরু কেনাকাটা করছে, বাজারে কীরকম মানুষ দেখা যাচ্ছে, বাজারে কেমন গরু দেখা যাচ্ছে, আমি এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন এবং বাজার সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করুন। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করে দিবেন, যাতে সবাই যাতে এই ভিডিওটা দেখতে পারে এবং গরুর বাজারের দরদাম সম্পর্কে কিছুটা হলেও তারা প্রাথমিক ধারণা লাভ করতে পারে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং পরবর্তী সময়ে কোন হাটের ভিডিও দেখতে চান আপনারা মন্তব্য করে জানাবেন। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় বন্ধুরা, এই হাটে আসার লোকেশনটা হচ্ছে, যারা ঢাকা থেকে আসতে চান তারা কুমিল্লা বিশ্ব পদ্মার বাজার নেমে সিএনজি অটো করে হাটে চলে আসতে পারবেন। যারা চট্টগ্রাম বা অথবা লাকসাম থেকে আসবেন, কুমিল্লা পদ্মার বাজার নেমে সিএনজি অটো করে এই হাটে চলে আসতে পারবেন। এই হাটে প্রতি সপ্তাহে শনি এবং মঙ্গলবার বসে, আজ মঙ্গলবার। সুপ্রিয় বন্ধুরা, আমরা এই পাশে অনেকগুলো সুন্দর সুন্দর বলদগুলো দেখতে পাচ্ছি। এর পাশে কোনো আমরা লোক দেখতে পাচ্ছি না। এ পাশে অনেকগুলো বকন গরু এবং বলদগুলো দেখতে পাচ্ছি। এখানে কিছু মানুষ দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে। আর এ পাশে অনেকগুলো বকন গরু দেখা যাচ্ছে। বকন গরুর পাশে কিছু মানুষ বেশি দেখা যাচ্ছে। বর্তমান সময়ে বকন গরু মানুষ একটু দেখাশোনা করছে এবং বকন গরু একটু বেচাকেনা বেশি হচ্ছে। আর হাটে প্রচুর গরম দেখা যাচ্ছে। আজকে হাটে প্রায় 3টি গরু স্ট্রোক করে মারা গেছে। আপনারা এই পাশে অনেকগুলো ছোটো ছোটো ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এগুলা 30 থেকে 35 হাজার টাকা দামের ষাঁড় গরু। এই ষাঁড়গুলো এই হাটে প্রচুর দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে এবং কেউ বা হাতি নিয়ে গরু দাঁড়িয়ে আছে। এইগুলা পোলের সাথে ব্রিজের সাথে, ব্রিজের ওপারে ছাগলের হাট আর এ পাশে হচ্ছে গরুর হাট। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।